সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি sylhet Hazrat Shahjalal রহমতুল্লাহ আলাইহির মাজারে। দেখতে পাচ্ছেন আজকে জুম্মার দিন, পবিত্র শুক্রবার। এত পরিমাণ মানুষ হয়েছে যে এই শুক্রবার পবিত্র জুম্মার দিনে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু এখানে রয়েছেন। হাজার হাজার বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এখানে মানুষ এসে থাকেন মাজার জিয়ারত করার জন্য। দেখতেই পাচ্ছেন নারী পুরুষ এখানে কিন্তু অনেক হাজার হাজার। এখানে দেখতে পাচ্ছেন যে কবুতর, জালালী কবুতর এখানে রয়েছেন। আর এখানে রয়েছেন যে পিতলের যে ডেকগুলো, যে গৈবি আসা ডেক হযরত Shahjalal এর মাজারে, সেখানে কিন্তু এখানে টাকা নেওয়া হচ্ছে, আর দেখতেই পাচ্ছেন। আর এখানে যে মূলত যে গজার মাছ, যে গজার মাছের জন্য অনেকেই আসে এখানে দেখার জন্য। এই হলো গজার মাছের যে পুকুরটি, পুকুরটি রয়েছেন এখানে। গজার মাছ দেখা যাচ্ছে না, গজার মাছ দেখা যায়, দেখা যায় না, বাসে না, ও বাসে দেখা যায় দুইটা।